নমস্কার। এটা সত্যি কথা যে বাড়িতে যদি বা যেখানেই হোক নেগেটিভ এনার্জি যদি চলে আসে, আমরা সকলেই বলে থাকি যে জলের মধ্যে একটু সন্ধক নমক দিয়ে ঘর পোছাপুছি করবেন। এটা কথা ঠিকই আছে, কিন্তু লবণের উপরে যদি পা লাগে তাহলে এটাকে পাপ লাগে, এটাও আমরা সকলেই জানি। কিন্তু পাপ লাগার সাথে সাথে সূর্যও, আমাদের জন্মছকের সূর্যটাও খারাপ হয়। সূর্য খারাপ হলে নাম যশ সুনাম কিছুই পাওয়া যায় না। আপনারা যখনই পোছা লাগাবেন, চেষ্টা করবেন যে ওই ভেজা অবস্থার উপরে কেউ যেন চলাফেরা হাঁটা না করে, তাহলে পা লাগবে, পা লাগলে জিনিসটা খারাপ হয়ে যাবে। জায়গাটা শুকিয়ে যাবার পর চলাফেরা করুন, কোনো অসুবিধা নেই। আর সব থেকে ভালো অবস্থা এটাই আপনাদের জানাচ্ছি, আপনার বাড়িতে যদি নেগেটিভ এনার্জি অনেক বেশি যদি থাকে, সন্ধক নমক দিয়ে যদি শুকার অবস্থার আপনি পোছা লাগাতে পারেন, ওয়েল অ্যান্ড গুড। তার না হলে গঙ্গা জল চারিদিকে আপনারা ছিটিয়ে দেবেন, ভালো এনার্জি পাবেন।